আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরু করছি সেই মহান রব্বুল আলামিন নাম নিয়ে আজকে আমার ডিম তোলা। এছাড়া ভাই আর কি দেখাবো ফেসবুকে বলেন? মুরগিকে ওষুধ দেওয়া, মুরগিকে খাবার দেওয়া, মুরগির বাচ্চা বড় করা, যা কিছু সব কিছু দেখাবো এই। তাছাড়া আজকে আর একটু নতুন কিছু দেখাবো আপডেট। এই ঘর থেকে বেরিয়ে ওই ঘরে আপনাদেরকে আপডেটটা একটু দেখাবো, একটু ওয়েট করবেন, ইনশাল্লাহ আমি আপডেট দেখিয়ে দেবো, অসুবিধা নেই। দেখেন কিভাবে ডিম দিয়ে আছে। কালকেও আমাকে একজন বলেছে ফোন করে যে ভাই ডিম কিভাবে পড়ে থাকছে। তাই সেই ভাইকে বলি আমার ভিডিওগুলো দেখবেন লাইভে, এগুলো তো সাজানো ডিম না, মার্কেট থেকে কিনে নিয়ে সাজিয়ে রাখেনি, এগুলো ডাইরেক্ট মুরগিতে দিয়েছে। এগুলো হচ্ছে বীজ ডিম, যে ডিমগুলো থেকে বাচ্চা ফোটানো হয়, ওই বাচ্চাটা বড় হয়ে একদিন এই রকম বড় মুরগি রূপান্তরিত হয়। দেখেন, তাই এটা দেখাচ্ছে। এগুলো খাওয়া হয়, যারা খাবে তারা খাওয়া হবে। লাইভ থেকে যাবেন না ভাই, একটা লাইক দিয়ে দেন। যারা ব্যবসা করে তাদেরকে এইসব ভিডিও দেখতে ভালো লাগে, তাছাড়া যারা ব্যবসা করে না তাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও দেখতে ভালো লাগবে না। তো বলি ভাই, একটু চেষ্টা করেন সঙ্গে থাকার, একটু সঙ্গে থাকার চেষ্টা করেন, সঙ্গে থাকার চেষ্টা করেন। ডিম তুলছি ঘরে, ডিমগুলো তুলছি ঘরে। এ দেখেন সব মুরগি। একটা লাইক দেন ভাই, আপনার কাছে তো টাকা পয়সা কিছু চাইছি না, একটা লাইক দেন, একটা লাইক করে দেন ভাই, একটা লাইক দেন, একটা লাইক, বেশি না, একটা লাইকের জন্য আপনাদেরকে আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ধন্যবাদ ভাই, যথেষ্ট ধন্যবাদ যে আপনি আমাকে লাইক করেছেন। তো যাই হোক, একটু দেখায় ক্যামেরাটা ঘুরায়, হ্যাঁ এই দেখেন ডিমগুলো এইভাবে পড়ে থাকে।
সে ডিমগুলো কুড়াইতে হবে আপনার। আজকে ঠান্ডা দিন, আবহাওয়া খুব সুন্দর, মুরগি হেভি সুন্দর আছে। রোজ মুরগি এই টাইমে কক কক করে ডাকে আপনার গরমে। আজকে আবহাওয়া খুব ভালো আছে, মুরগি খুব ভালো আছে। আপনার একটা মুরগি কারোর কোনো রকম অসুস্থ বোধ বা কোনো কিছু নাই, সবাই ভালো আছে, সুস্থ আছে। দেখেন কি তাকে সব লাফালাফি করছে, দেখেন, এই দেখেন একবার সব লাফালাফি করছে কিভাবে দেখেন। এ দেখেন মিটিং করবে এরা, তাই সব ডাকাডাকি করছে। দেখেন, বুঝতে পারছেন। দেখেন ভালো লাগবে। দেখেন আমাদের মুরগিগুলো ফেস দেখেন, দারুণ ফেস। ভিডিও টানবেন না ভাই, হয়ে গেছে, চলেন আপনাকে নতুন জিনিস দেখাচ্ছি, নতুন জায়গাতে নিয়ে যাচ্ছি, নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, নতুন জিনিস দেখাচ্ছি, চলেন। আর একটুখানি, পাঁচ মিনিট না দু মিনিট লাগবে হয়তো, খুব বেশি না। মাথাতে হাগিয়ে দিল মুরগিতে ভাই, মাথাতে হাগিয়ে দিল ভাই মুরগিতে, কিছু করার নাই, ওরে কিচ্ছু করার না ভাই। মুরগি এগুলা যারা ই করবে ভাই, টানবেন না ভিডিওতে, চলেন আপনাকে দেখাচ্ছি, নতুন কিছু দেখাবো। এ তো বেরিয়ে যাবো এক্ষুনি, চলেন। এ ডিম থেকে কি হয় সে জায়গাটা দেখাচ্ছি, চলে যাবেন না ভাই, একটু চলে যাবেন না, দাঁড়ান ভাই, আপনারা চলে যাবেন না, দেখাচ্ছি আপনাকে, চলেন আমি দেখাচ্ছি, নতুন কিছু দেখাচ্ছি, চলে যাবেন না, অবশ্যই চলে যাবেন না। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ চলে যাবেন না। এ দেখেন তালাটা লাগিয়ে দিয়ে আপনাকে নিয়েছে ওই ঘরে। আপনারা প্রচুর পরিমাণে আমাদেরকে মানে কমেন্ট করছেন, চলেন দেখাচ্ছি আপনাকে, চলেন নিয়ে যাচ্ছি ভাই, চলে যাবেন না ভাই, একটু দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি। এই ডিম থেকে যে কি হয় সেটি আমি দেখাচ্ছি, চলে যাবেন না, অবশ্যই থাকেন, বেশি তো হয়নি, আমি পাঁচ মিনিট লাইভে এসেছি, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। দেখেন আমি ক্যামেরা ঘোরাচ্ছি, দেখবেন ভাই, এ দেখেন ডিমগুলো থেকে এই জিনিসটা হয়। যারা ধরেন চলে গেল, নজন ছিল, এখন পাঁচজন দেখছে আমার ভিডিওটা, নজন কিন্তু দেখছিল, এখন পাঁচজন, যে পাঁচজন দেখছেন তাদেরকে আমি দেখাচ্ছি আজকে। দেখেন দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোই কিন্তু বড় হয়ে রূপান্তরিত হবে, যেটা আপনি দেখলেন সেইটাই। তো যারা এই ধরনের বাচ্চা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা বলি আপনাকে, nine seven three four zero seven one six one two, সাতানব্বই চৌত্রিশ শূন্য সাত ষোলো বারো, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এবং আপনারা সবাই একটা করে লাইক দিয়ে দেন ভিডিওটাতে, একটা করে লাইক দিয়ে দেন। আপনাদের কাছে টাকা পয়সা ধন দৌলত শ্রম কোনো কিছু চাইছি না, চাইছি একটা লাইক ভাই, ভিক্ষা চাইছি, লাইক ভিক্ষা চাইছি, একটা লাইক দিয়ে দেন ভাই, একটা লাইক দেন। এদেন আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, এবার দেখেন ভাই, একটা লাইক দেন। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, একটা লাইক, কিছু চাইনি, প্লিজ একটা লাইক দেন ভাই, একটা লাইক দেন ভাই, একটা লাইক দেন। এই কিছুই চাচ্ছি না তো আপনাদের কাছে, একটা লাইক চাচ্ছি, দেন ভাই, লাইক দেন একটা। দেখেন নজন থেকে দুজনে আসলেন আপনারা, তাহলে আমরা জানি আমরা মুরগি আলা তো ভালো লাগবে না। দেখেন এই হচ্ছে সিস্টেম। যাক, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।